Hello students, তোমরা যারা যারা বিএসসি নার্সিং এর এক্সাম দিতে চলেছো এই দু হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে একটা নোটিশ। আজকে সেই নোটিশটাই তোমাদেরকে দেখাবো। আর দেখতেই পাচ্ছ আমি পিছনে কিন্তু অলরেডি আমি আইএনসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাই খুলে রেখেছি। তো তার আগে বলবো ভিডিওটা খুবই শর্ট হবে, একদমই খালি নোটিশটাই আমি তোমাদেরকে দেখাবো। তো সেই ভিডিওটা, সেই নোটিশটা দেখার জন্য অবশ্যই কিন্তু তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়াটা অত্যন্ত জরুরি। পরবর্তীতে এরকম ভিডিও আরো পাওয়ার জন্য, ইনফরমেশনাল ভিডিও, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। তো চলো দেখা যাক আইএনসি থেকে যে নোটিশ, দেখো এখানে স্পেশাল অ্যাটেনশন বলে লেখা আছে। তো এখানে তুমি যদি ভিউ অলে যাও তাহলে প্রথম যে নোটিশটা, ঠিক আছে, প্রথমটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, schedule of admission of the academic year twenty twenty six twenty seven এর বিএসসি নার্সিং এর নোটিফিকেশন আউট হয়েছে। তো এখানে কি বলা হয়েছে দেখি নোটিশটাতে। দেখো উনত্রিশে জানুয়ারি কিন্তু এই নোটিশটা এসছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ আশা করি। উনত্রিশে জানুয়ারি এই নোটিশটা এসছে আইএনসি থেকে। কি বলা হয়েছে যে for the academic year twenty twenty six twenty twenty seven, দু হাজার ছাব্বিশ সাতাশের যে একাডেমিক ইয়ারটা, সেটার জন্যই তো তোমরা এন্ট্রান্স এক্সামে বসতে চলেছো। সেটা কবের মধ্যে করে নিতে হবে? সেটা তোমাদের সমস্ত যে এন্ট্রান্স এক্সামগুলো, তুমি যদি এইমস এর কথা বলো, এইমস এর পরীক্ষা হচ্ছে সাতাশে জুন। তুমি তাহলে বলবে ম্যাম সাতাশে জুন কি করে হয়, পনেরোই জুনের মধ্যে যদি সমস্ত এক্সাম করে নিতে হয়? তাহলে ধরে নাও, মানে এটা জেনেই রাখো, সাতাশে জুনের এক্সাম কিন্তু তোমাদের এগোতে চলেছে, ঠিক আছে। সাতাশে জুনের এক্সাম কিন্তু তোমাদেরকে তোমাদের এগোতে চলেছে, কারণ পনেরোই জুনের আগে সমস্ত এন্ট্রান্স এক্সাম শেষ করতে হবে, এটাই আইএনসি থেকে বলা হয়েছে। আর এমনকি আমাদের এখানের যে এক্সামটা হয় জেন পাস, সেই জেন পাস এক্সামও কিন্তু তোমাদের পনেরোই জুনের আগে হবে, অর্থাৎ মে মাসের মধ্যেই কিন্তু হয়ে যাওয়ার হাই চান্স। থার্ড মেতে তোমাদের নিট হচ্ছে, তারপরে পনেরোই জুনের মধ্যে তোমাদের কিন্তু সমস্ত নার্সিং এর এক্সামের যে যারা যেখানে থাকো, মানে যেখানে যারা যে স্টেট থেকে এক্সাম দেবে না কেন, সেই state wise entrance exam plus AIIMS যে এক্সামটা, সমস্ত কিছু কিন্তু আমাদের বিএসসি নার্সিং এর টোটাল এন্ট্রান্স, আমি কিন্তু প্যারামেডিক্যাল বলছি না, বিএসসি নার্সিং এর সমস্ত এন্ট্রান্স এক্সাম কিন্তু শেষ হচ্ছে, শুরু মানে শেষ হতে হবে কবের মধ্যে, পনেরোই জুনের মধ্যে, ঠিক আছে। আর একাডেমিক সেশন শুরু হয়ে যেতে হবে কবের মধ্যে, শুরু হয়ে যেতে হবে হচ্ছে ফার্স্ট আগস্টের মধ্যে, ঠিক আছে। ফার্স্ট আগস্টেই কিন্তু আমাদের একাডেমিক সেশন শুরু হতে হবে। আর last date of admission, admission কবের মধ্যে শেষ হতে হবে না তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদেরকে পুরো একদম অ্যাডমিশনের লাস্ট ডেট এটা কিন্তু হতে হবে। এই ব্যাপারটাই বলা হয়েছে এই নোটিশটাতে। খুব জরুরি এই জিনিসগুলো জানা, কারণ পরীক্ষা কবে হতে চলেছে, আমি যেমন তোমাদের সাতাশে জুন ধরে এগোচ্ছিলাম, কিন্তু তোমরা দেখতে পেলে যে সাতাশে জুন ধরে এগোনো কিন্তু আমাদের আর যাবে না। যারা এখনো মনে করছো প্রিপারেশন নেওয়া স্টার্ট করব না করব না, এইচএস এর জন্য অপেক্ষা করব, এই করব ওই করব, তাদেরকে একটা কথাই বলবো যে আর কিন্তু বেশি হাতে সময় নেই। তো কতদিন সময় আছে? তোমাদের যদি পনেরোই জুনের মধ্যে শেষ করতে হয় এক্সাম, তোমাদের মে জুনের মধ্যেই পরীক্ষা প্রথমের দিকেই হয়ে যেতে হবে, জুন হলে প্রথমের দিকেই। সাতাশে জুন মানে লাস্ট অব্দি টাইম পাচ্ছিলাম, সেটা কিন্তু আর পাবো না। তার সাথে আমাদের পড়াশোনা আছে, রিভিশন আছে, মক টেস্ট দেওয়া আছে, এত কিছু ব্যাপার আছে। তো সেগুলোকে কমপ্লিট করে ওঠা কিন্তু এইটুকু টাইমের মধ্যে খুবই ডিফিকাল্ট। তুমি না আজকে থেকেই স্টার্ট করো। যারা সিরিয়াস স্টুডেন্ট তারা অবশ্যই আজকে থেকে শুরু করে দেবে তোমাদের প্রিপারেশন। আর অবশ্যই বলবো, যদি মনে করো যে কোনো একটা ব্যাচে যদি নিজে সিরিয়াস স্টুডেন্ট হও, সবার ফার্স্ট অফ অল সেটা হওয়া উচিত, সিরিয়াস স্টুডেন্ট হও, তাহলেই তোমরা এই সমস্ত পরীক্ষায় বসে ভালো র্যাঙ্ক করতে পারবে, ভালো ভালো জায়গায় চান্স পাবে। শুধু মানে পরীক্ষায় বসলেই তো হবে না, তোমাকে চান্স পেতে হবে। তো গভর্নমেন্ট কলেজ বা এইমসে তুমি যদি চান্স পেতে চাও, তোমাকে এখন থেকেই খুবই সিরিয়াস হতে হবে। এবং তুমি যদি মনে করো আমি একটা প্রপার ব্যাচ নিয়ে পড়াশোনাটাকে করতে চাই, তাহলে কিন্তু আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে কিন্তু আমাদের ব্যাচ রয়েছে। আমাদের এইমস নার্সিং প্যারামেডিক্যালের ব্যাচ রয়েছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, এবং আমাদের কিন্তু জেনপাসের ব্যাচও রয়েছে সুশ্রুত, এবং আমাদের কিন্তু নার্সিং প্যারামেডিক্যাল যারা সমস্ত এক্সাম দেবে তাদের জন্য কিন্তু মেগা প্যাক রয়েছে। আর সেইগুলোর বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে, বিভিন্ন কিছু আছে। আমি এই ভিডিওটাকে অত লেন্দি করবো না, অত কিছু বলবো না, খালি একটা নম্বর তোমাদেরকে বলে দিয়ে যাব, সেটা একটু নোট ডাউন করে নাও, ঠিক আছে? সেটা একটু নোট ডাউন করে নাও, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিলে তোমরা কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারবে, ঠিক আছে? সমস্ত ডিটেলস। তো নাম্বারটাকে নোট ডাউন করে নাও, সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত। এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো আমার সাথে। আমি তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। কোনো ব্যাচের বিষয়ে জানতে চাইলে বা কিছু জানতে চাইলে আমি কিন্তু সমস্ত বিষয় তোমাদেরকে গাইড করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, নোটিশটা পুরো তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।